সৃষ্টি জগতে 18,000 মাখলুকাতের মধ্যে মানুষই হচ্ছে হলো গিয়ে সেরা। আর এই মানুষের মধ্য দিয়ে কিন্তু আছে দু প্রকার, একটি হচ্ছে মানুষ আর একটি হচ্ছে মানহুস। যারা মানহুস তারা কিন্তু হুশ হারা। আর অবশ্যই মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে হবে, মানুষ হিসেবে নিজেকে মানুষের পাশে থাকতে হবে এবং মানুষ হিসেবে সবাইকে ভালো রাখতে হবে। আর দেখুন স্রষ্টার সৃষ্টি কতই না সুন্দর প্রাকৃতিক। আর এই প্রাকৃতিকটা যখন আমি ব্যালকনিতে আসি তখন আমার অন্তর জুড়িয়ে যায় প্রাকৃতিকের মাঝে যখন আমার দৃষ্টিটা ফেলি। আর দৃষ্টিনন্দনটা অবশ্যই আমাদের সবুজ প্রাকৃতিকের মাঝে সবসময় রাখাটা হচ্ছে বেস্ট। এটা সকলেই রাখবেন, ভালো লাগবে। এতে করে মন ভালো, যত খারাপ থাক না কেন মন ভালো হয়ে যাবে। আর অবশ্যই আপনারা একটু দেখুন প্রাকৃতিক কতটা চমৎকার ফুটে উঠেছে। আমি ব্যালকনিতে এসে এই প্রাকৃতিকের মাঝে যখন দৃষ্টিটা ফেলি তখন মনে হয় কোথাও যেন আমি হারিয়ে গিয়েছি। তখন আমার অন্য কোথাও কোনো খেয়াল থাকে না, খেয়াল শুধু থাকে সবুজ প্রাকৃতিক, নানান পাখ পাখালি, স্রষ্টার সৃষ্টি নিয়ে আমি খুব ভাবনার মধ্যে চলে যাই। এক কথায় দার্শনিক হওয়ার একটি চেষ্টা থাকে নিজের। জানি না দার্শনিক হতে পারি কি পারছি কি না, কিন্তু চেষ্টাটা থেকে যায় অবশ্যই। আর অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম।